আসসালামু আলাইকুম my dear friends, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিবারের মতো আমি আপনাদের সাথে আছি নাজমুল খান। আপনারা দেখছেন AK Nazmul Khan YouTube channel. আমরা সরাসরি চ্যানেল সেল করে থাকি, সেটা হচ্ছে যে এই ভিডিও তার একটা প্রমাণ। সো আমি এটা নিয়ে আরো বিস্তারিত আপনাদের সাথে কথা বলবো। তার আগে বলে নিতে চাই, যারা কিনা আমাদের কাছ থেকে অনলাইনে চ্যানেল কিনেছেন তারা তো আমাদের সম্পর্কে জানেন আশা করি, আর যারা কিনেন নাই বা কেনার কথা ভাবছেন সো তাদের জন্য এই ভিডিওটা একেবারে মানে ফুল দেখা আবশ্যক বলে আমি মনে করি। সো এখন কথা হচ্ছে, আপনি যদি ঢাকার বাইরে বা হচ্ছে যে দেশের বাইরে থাকেন সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে আপনি অনলাইনে পারচেস করতে পারেন। অনলাইনে পারচেস করার আগে আরো একটা সুবিধা আপনি কিন্তু নিতে পারবেন, সেটা হচ্ছে আপনার পরিচিত ভাই ব্রাদার, আত্মীয় স্বজনের ভিতরে মানে ক্লোজ আপনার বিশ্বস্ত এমন একজন মানুষকে আমাদের সাথে দেখা করিয়ে আপনি চ্যানেলটা কিন্তু তার মাধ্যমে বুঝে নিতে পারেন। মানে আপনার প্রতিপক্ষ হয়ে আপনার দিক থেকে আমাদের সাথে একজন দেখা করবে, আপনি সেখান থেকে চ্যানেল বুঝে নেবেন, আপনার ফ্রেন্ড সে আমাদের সামনে থাকবে, আপনি বুঝে পাওয়ার পরে আপনি পেমেন্ট করতে পারবেন। এটা হচ্ছে যে একটা আপনার সুবিধা বা অল্টারনেটিভ ওয়ে। এখন এটা যদি আপনার পক্ষে করা সম্ভব না হয়ে থাকে, আপনার ভাই ব্রাদার নাই বা আত্মীয় স্বজন কারো সময় হচ্ছে না, সেক্ষেত্রে আপনি চাইলে অনলাইনে নিতে পারবেন। আমাদের বিকাশ পেমেন্ট সিস্টেম আছে, যেটা কিনা হচ্ছে যে bKash merchant number. bKash merchant number তাদেরকে দেওয়া হয় যারা কিনা বিকাশ দ্বারা ভেরিফাইড। আশা করি বুঝতে পারছেন। আপনারা বিভিন্ন দোকান বা প্রতিষ্ঠানে দেখবেন পেমেন্ট নাম্বার থাকে, সো আমাদেরও সেরকমের একটা নাম্বার আছে। সো আপনারা তার মাধ্যমে পেমেন্ট করে চ্যানেল বুঝে নিতে পারবেন। এছাড়া নগদ অথবা ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। এই গেল আপনার অনলাইন সিস্টেম। যদি এগুলোতেও আপনার সংকোচ বোধ থাকে, আপনি যদি এভাবে চ্যানেল বাই করতে না পারেন, সেক্ষেত্রে আপনি আমাদের সাথে সরাসরি দেখা করতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka দক্ষিণ কেরানীগঞ্জ দোলেশ্বর। এই ঠিকানায় আপনারা আমাদের সাথে দেখা করে চ্যানেল পারচেজ করতে পারবেন। সো যাই হোক, এটা অনেকেই জানেন। এখন কথা হচ্ছে আমাদের সাথে এক ভাই দেখা করেছে, চ্যানেল বুঝে নিয়েছে। আর সেটার প্রসেসটা ছিল এরকমের যে সে আমাকে ঈদের আগে মেবি নাকি বায়নাটা কি ঈদের আগে করছিলেন আমার?
ঈদের আগে করছিলাম
ঈদের আগে কিন্তু সে বায়না করছে আহ পাঁচশো টাকার মতো মেবি। সো পাঁচশো টাকার মতো আপনার হচ্ছে যে বায়না করছিল। তো আমি কিন্তু সর্বনিম্ন বায়না এক হাজার টাকা রাখি, কিন্তু ভাইয়ের কাছ থেকে আমি পাঁচশো টাকা রাখছি। যাই হোক, তখন আমার আহ মানে সময় কম ছিল, যা করছে তাতেই আমি আহ ই করছি, অ্যাকসেপ্ট করছি। তো অবশ্যই আপনারা কিন্তু বায়না করে রাখতে পারেন। বায়না করে রাখলে আপনার জন্য চ্যানেল রেডি করে আমরা আপনাকে কনফার্ম করবো যে ভাই আপনার চ্যানেল রেডি, আপনি এখন এসে নিতে পারেন অথবা অনলাইনে বুঝে নিতে পারেন। সো আপনারা বায়না করে রাখতে পারেন আপনার মনিটাইজ চ্যানেলের জন্য। আচ্ছা, এখন সে বায়না করছিল প্রায় পনেরো দিন হইব নাকি ভাই?
পনেরো দিন পরে
হ্যাঁ, পনেরো দিন ওভার হইছে। হ্যাঁ,
আপনি বলছেন না মাস খানেক তো হয়ে গেছে।
মাসখানেক হইছে।
ঈদের আগে না, ঈদের আগে
ঈদের আগে করছিলেন, সরি ঈদের আগে করছে, তার মানে এক মাস হয়ে গেছে বায়না করছে। তো ভাই কিন্তু ভয় পায় নাই যে এক মাস হয়ে গেল আমার চ্যানেল বুঝিয়ে দিচ্ছে না। আপনি ভয় পাইছিলেন কিনা সেটা একটু সত্যি করে বলেন।
না না, আপনি যখন পরে চ্যানেল চ্যানেল দিছিলেন না, চ্যানেল গেছিলাম সেজন্য আমি অত ভয় পাইনি আর কি, যে আমাদের আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমি কিন্তু মাঝে তাকে আরো একটা চ্যানেল দেখাইছিলাম, তো ভাইয়ের কাছে সেটা অনেক বেশি মনে হয়েছে, মানে চ্যানেলটা একটু বড় ছিল, প্রাইসটা একটু বেশি ছিল, তার রেঞ্জের বাইরে থাকার কারণে সে একসেপ্ট করে নাই। তারপর আমি অন্য আরেকজনকে চ্যানেল দেখাই, অন্য জায়গায় এটা সেল করে দিই। তো এরকমের সেই কারণে ভাই কিন্তু ভয় পায় নাই। তো এক মাস ভাই ওয়েট করছে, তো এটা অনেক সময় অনেক দিন লাগতে পারে, এক মাস সাধারণত হয়ে ওঠে না, তো অনেকের দশ দিন লাগে, অনেকের পনেরো দিন লাগে। সো ভাইয়ের ক্ষেত্রে এটা এক মাস হয়ে গেছে আনফরচুনেটলি। সো যাই হোক, চ্যানেল কিন্তু অ্যাটলিস্ট সে নিতে পারছে, এটা হচ্ছে যে মূল বিষয়। সো আপনারাও কিন্তু বায়না করে রাখতে পারেন। এখন ভাইয়ের মুখ থেকে আমি মানে এ টু জেড একটু তার ভাই পরিচয়টা নিয়ে দেন তার কাছ থেকে শুনবো অভিজ্ঞতাটা কিরকমের হইলো। সো চলুন শুনে আসি। ভাইয়ের নামটা যদি একটু বলেন।
আব্দুর রহমান আমার নাম।
আব্দুর রহমান। আচ্ছা, ভাই আমাকে বায়না করছিলেন ঈদের আগে, তাই তো?
এটা আমাদের রমজানের মধ্যে করছিলাম,
রমজানের মধ্যে করছেন। আচ্ছা ঠিক আছে, আপনি যে আমাকে বায়না করছেন বা আমি যে চ্যানেল সেল করি সেটা জানতে পারছেন কিভাবে?
মানে আমাকে চ্যানেল প্রয়োজন ছিল তো, সেটা আমি ইউটিউবে বিভিন্ন জায়গায় দেখেছিলাম, ফার্স্টে আপনাকে ভিডিও আসছে আর কি, ভিডিও এসে দেখছিলাম তা শুরুর দিকে অত একটা কনফার্ম হয়নি, মানে বিশেষ পাইনি যে মানে অনলাইনে প্রতারণা যুগ হইতে পারে।
হ্যাঁ
ওরা একটা টিভি দেখলাম যে তিনটা ভাই এসে নিয়ে গেছিল চ্যানেল, সেই দেখে আমি সাহস করছিলাম যে একটা চ্যানেল কিনবো আর কি।
হ্যাঁ আচ্ছা, তার মানে আপনি আমার অন্যান্য যে বায়াররা ছিল, যারা হচ্ছে যা সরাসরি দেখা করে আমার কাছ থেকে চ্যানেল কিনছে, তাদের ভিডিও দেখে আপনি উদ্বুদ্ধ হয়েছেন যে আপনি হচ্ছে যা চ্যানেল কিনবেন আমার কাছ থেকে, এটাই তো কথা।
হ্যাঁ হ্যাঁ
এখন আপনি ভিডিও দিচ্ছেন, সাক্ষাৎকার দিচ্ছেন, আপনার ভিডিও দেখে অন্য আরেকজন সাহস করতে পারবে, এটাই তো, মানে নিতে পারবে, এটা তো আপনি বিশ্বাস করেন।
হ্যাঁ
আচ্ছা, এখন কথা হচ্ছে যে চ্যানেল আপনি অর্ডার করছেন, বায়না করছেন, এখন চ্যানেলটা আপনি বুঝে পাইছেন?
হ্যাঁ
পাইছেন। আপনি কত টাকা দিয়ে চ্যানেলটা পারচেজ করছেন?
ষোলো হাজার টাকা দিয়ে।
ষোলো হাজার টাকা দিয়ে আপনি চ্যানেল পারচেজ করছেন, মনিটাইজ অন চ্যানেল।
হ্যাঁ
সো এখন কথা হচ্ছে ভাই, আপনি একটু শর্টের ভিতরে বলবেন যে আমাদের কাছ থেকে চ্যানেল মানে এভাবে কিনা যায় কিনা, যেভাবে আপনি নিছেন ঠিক সেইভাবে আপনি মানে অন্যদেরকে আপনি সাজেস্ট করেন কিনা।
হ্যাঁ আমি করি, কারণ এখানে এখানে আসছে আমি ষোলো হাজার দিয়ে তো আমি মারা খাবো, টাকা মারা খাবো, আমার সমস্যা হবে। বলে না, খেলতেন না, আমার কোনো টাকা সমস্যা হবে, আমার চ্যানেলটা বুঝে পেয়েছি আমি, আমার সার্ভিসও ভালো ছিল আমার জন্য, সেজন্য অন্যকে সাজেস্ট করবো যে তারা কিনতে পারবে এখান থেকে।
হ্যাঁ, আশা করি ভাই আপনারা সবাই বুঝতে পারছেন, ভাইয়ের মানে সরাসরি সাক্ষাৎকার বুঝতে পারছেন। যারা কিনা আসবেন, যাদের মনে মানে এরকমের যদি ভয় থাকে, এরকমের যে সংকোচবোধ থাকে, কারণ ভাই এক একজনের মনের ভাষা এক এক রকম, এক একজন এক এক রকম মনে করতে পারে। অনেকে মনে করতে পারে যে ভিডিওটাই ফেক, আপনার সাথে যে আমি কথা বলতেছি না, অনেকে মনে করবে ভিডিও ফেক। তো তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনার যদি ভিডিও ফেক মনে হয়, আপনি আমার কাছ থেকে চ্যানেল কিনতে আসেন, তারপরে যাচাই করেন। সো my dear friends, আশা করি আপনি বুঝতে পারছেন যে চ্যানেল বাই সেল করা আমাদের কাছ থেকে কতটা নিরাপদ এবং কতটা আমরা ট্রাস্টেড। আশা করি আপনার কাছে এটা ক্লিয়ার। সো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।